সালাম আলা মুহাম্মদকে আল্লাহ কোরআন আয়াতে বলছে, হে রাসূল তুমি রুহের মাগফিরাত কামনা করো। এমন তো না যে সালাম মুহাম্মদ আগে কেউ মারা যায় নাই, গেছে না? সালাম আদম ঠিকই তো জন্ম মৃত্যু আছে না, কিন্তু তারা হঠাৎ করে কেউ রুহের মাগফিরাত, এটা যাহা একটা মিথ্যা কথা মানুষকে শেখাচ্ছে, যেটা কোনো অস্তিত্বই নাই। এর সাথে আরেকটা শয়তানে যোগ করছে ইসালে সওয়াব, আরেকটা যোগ করছে ইসালে সওয়াব, সব পৌঁছানো, যে সব পৌঁছাই দেবে সে, এই একটা মিথ্যা কথা। সব কেউ পৌঁছাতে পারে? সবটা কি? সব হচ্ছে আমায়ুর সওয়াবাতুন উতি মিনহা, তিনের একশো পঁয়তাল্লিশ। যে ব্যক্তি দুনিয়া, সওয়াব মানে সামগ্রী পুরস্কার, দুনিয়ার সম্পদ, দুনিয়ার জীবনযাপনের যে উপকরণ আদি, এটা যে চায় আমি সেটা দিই। আমায়ুর সওয়াব আল আখিরা, আখিরাতের পুরস্কার চায় সেটা আমি তাকে দিই। ওসে নাজজি শাকিরিন, আল্লাহর বিধান যারা মানে, এই কৃতজ্ঞ চিত্তের অধিকারী কারী বান্দাবান্দি, এদেরকে আমি অবশ্যই পুরস্কৃত করছি এবং করবই। তারপরে তিনের একশো আটচল্লিশ আল্লাহ বলছেন ফাতাহুমুল্লাহ সাওয়াবাদ দুনিয়া ওয়া হুসনা সাওয়াবিল আখিরা, যারা মুসলিম হবে আল্লাহ দুনিয়ায় সামগ্রী দেবেন, আখিরাতেও দেবেন, যেটা আমরা পড়ি দুইশো এক তো জানাই আছে সূরা বাকারা, সুবহানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাব। আমাদের গোল হচ্ছে কি, আল্লাহ সন্তুষ্ট, আগুন থেকে মুক্তি। হাসানা দুনিয়া হলো, আখিরাতে হাসানা হলো, লাভ নাই যদি আগুন থেকে মুক্তি পাওয়া না যায়। কি দেখেন না কোটি কোটি লক্ষ কোটি ডলারে পালাই জায়গা, হুম বিপদ তো পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ না, সূরা ফাতের পঁয়ত্রিশ তেতাল্লিশ নম্বর আটটা মাথায় রাখবেন। ওখানে আছে যে চক্রান্ত করে ওরে পেঁচাই ধরে, আল্লাহ ইয়াহিকুল মাকরুস সাইয়্যু ইল্লা বিআহলিহি, যে চক্রান্তকারী তাকে পেঁচাই ধরে। এটা আমি দেখলাম যে আমি আপনার হাজারটা উদাহরণ দিতে পারবো বিইজনিল্লাহ ইনশাআল্লাহ, যে এটা বাস্তব। আপনি যদি আমার বিরুদ্ধে চক্রান্ত করেন আপনি পেঁচাই যাবেন, আমি যদি আপনার বিরুদ্ধে করি আমি ওইটার মধ্যে পেঁচাই যাবো। এই জন্য যথাযথ কথা বলতে হবে, সত্য বলতে হবে। এখন যারা যে চক্রান্ত করে ওই চক্রান্ত দিয়ে পড়ে যাচ্ছে, আয়াতে বলে দিচ্ছে। তো দুনিয়া তো আল্লাহ সওয়াব দেন, আখিরাতেও দিবেন। কিন্তু এরা বলতেছে যারা চার একশো চৌত্রিশে আছে, অনেকগুলো আয়াত আছে, আঠারো একত্রিশে আছে, তারপরে আঠারো চুয়াল্লিশে আছে, আঠারো ছেচল্লিশ তো আপনারা জানেনই, আল বাকিয়াতুস সলিহাত, চিরস্থায়ী আমল যেটা। তো এখন তারপরে উনিশশো ছিয়াত্তর সূরা মারিয়ামের, এখন এই যে সব পৌঁছাই দেবে, আপনি তো দুটো কনসেপ্টটা খেয়াল করেন, আপনাদের আমি গুরুত্বটা বলবো যে কীভাবে সে মুশরিকে বলে, এটা বুঝতে হবে আপনাকে। আপনি তো মধ্যে উনি রুহের মাগফিরাত দিয়ে আর তার ইমান যাবে কেন? তো রুহের মাগফিরাত যে দোয়াটা করলো সত্তর বছর বা সাতশো বছর, তখন কাজই তো হবে না।
কারণ সূরা মুতাফফিফিন পড়েন, সেখানে কি বলছে যে কিতাব মারকুম, যারা আবরার হয় মুসলিম হবে যারা, তাদের যে কর্মকাণ্ডগুলো থাকবে কিতাব মারকুম, লিখিত একটা সুরক্ষিত কিতাবে। আবার যারা ফুজ্জার হবে ওখানে থাকবে, এটা সিজ্জিন, এটা ইল্লিন। এরা আমাদেরকে ওয়াজ করে শুনিয়ে যে কানে হাত দিয়া যে নেককারদের যে রুহুগুলো এটা ইল্লিনে যাবে। এটা শুনছেন না ভাই ওয়াজ? এই ওয়াজ শোনেন না কে কে? এই ওয়াজ শুনছেন না ছোটবেলাতে? যে যারা আবরার পূর্ণমানের নেককারদের এই রুহুগুলো ইল্লিনে যাবে, আর বদকারদের রুহুগুলো সিজ্জিনে যাবে। আসলে মুতাফফিফিন কি বলে? যে আবরার যারা তাদের কর্মকাণ্ডগুলা কিতাব মারকুম।
কর্মকার
ইল্লিনটা কি? ইল্লিন হচ্ছে কিতাব মারকুম, নম্বরকৃত একটা, আমরা লেজার বুক বলি না, একটা জায়গা যেখানে থাকবে, দপ্তর, চিহ্নিত, চিহ্নিত একটা ইয়ে।
চিহ্নিত
কাপড় থাকবে সিজ্জিনে, কিন্তু ওরা এটা উল্লেখ করছে রুহু থাকে, রুহু, এই জন্য ওরা রুহু মোবারকে বকশিস দাও। সো আয় এভাবে সুর দিয়া অবশ্য দোয়া হয় না, কথাগুলো কি করলাম, আয় এবারে খোদা উনি যে মারা গেছেন সবার রুহে মোবারকে বক্সে দিয়ে দিলাম। তো এই যে খোদা নাই, মাবুদ নাই, তারপরে এই যে ওসিলা, তারপর রুহু মোবারক, কোনটাই তো নাই মাআযাল্লাহ, তো দোয়া হবে কোত্থেকে? তাহলে এই দোয়া এইভাবে দোয়া যদি এক কোটি বছরও করে কবুল হয়েছে? কারণ আপনি বলছেন ভাই এত চোদ্দোটা গাড়ি আছে, আঠাশটা বাড়ি আছে, হুম, তারপরে পৃথিবীর মানুষ তার পিছিয়ে পিছিয়ে ঘোরে, সে যা বলে তাই হয়, সে রাতের বেলা দুই ঘন্টা নোটিশে একটা দেশের প্রধানকে তুলে নিয়ে আসতে পারে, এত ক্ষমতা কোলে করে লইয়া টেরও পায় না, সে টেরও পাচ্ছে না। তাহলে এই এত ক্ষমতা সে সে পপুলার, সে করতে পারে, তাহলে কি আল্লাহর কি হবে? দোয়া কবুল হবে না? দোয়া তো কবুল হয়েছে। এই যে সূরা আনামে পড়ছেন না যে আমিও নাজিল করতে পারি তারা যেভাবে নাজিল করে, পড়ছেন না ছয় তিরানব্বই, আমিও ওহি করি তারা যে ওহি করে, ছয় তিরানব্বইতে আছে এক কাফের বলছে যে সাউং ছিল মা আনজাল আল্লাহ, অচিরে আমিও নাজিল করবো যেভাবে আল্লাহ নাজিল করে, দাবি করছে না। তারপরে এই যে দুইয়ের দুইশো উনষাটে সূরা বাকারার আটান্ন আটান্ন উনষাটে দুশো আটান্ন দুইশো উনষাটে ওই কাফের যে তর্ক করলো সালাম ইব্রাহিমের সাথে, তো বলছে আনা ওহি ওমিদ, আনা ওহি ওমিদ, আমি তো জীবন দিয়ে দেবো, আমি তো মৃত্যু দিয়ে দেবো কি? তখন ইব্রাহিম কি বললেন? রব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত, রব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত, আমার রব তিনি যিনি জীবন দিচ্ছেন দিবেন, মৃত্যু দিচ্ছেন দিবেন। পরে প্রশ্ন করলো, দেখেন কত বাস্তব যে সূর্য যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূর্ব দিক থেকে উদিত করেন, ফাতি বিহা মিনাল মাশরিক, তুমি এই যে অস্ত যায় পশ্চিমে, এটা তুমি পূর্ব দিকে অস্ত নাও, বা উদিত হয় সেটা পূর্ব দিক থেকে তুমি পশ্চিম দিক থেকে উদিত করাও, ফাবুহিত আল্লাযী কাফার, কাফার সে হতভম্ব হয়ে গেছে, হতভম্ব করে দিতে হবে।
হতভম্ব করে দিতে হবে আয়াত দিয়ে। মারামারি দরকার না, আয়াত দিয়ে কথা বলে। এবার মারামারি যদি আক্রমণ করে সে তো বিধান আছে, কিন্তু আপনি যদি আয়াত বলেন তখনই সে তো থেমে যাবে।
হতভম্ব হয় না।
না হয় না, এরা আরও লেটেস্ট মডেলের কাফের তো, এরা তো খুবই মানে এই মডেলের কাফের তো ভয়ানক, ওই যে বলছেন না গুপ্ত বাহিনী, এখন যে কাফেররা তো ভয়ানক, এটা আপনি বুঝবেন না। এবং সেই কাফেররার কথা আল্লাহ সংজ্ঞায়িত করছেন, ডিফাইন করছেন সূরা কমারে ফিফটি ফোরে ফোরটি থ্রিতে, চুয়ান্ন তেতাল্লিশে, যে আকুফারকুম খায়রুম মিন উলাইকুম, তোমাদের কাফেররা কি ভালো আগের কাফেরদের চেয়ে? তার মানে কি নিকৃষ্ট, তোমাদের কাফেররা আগের কাফেরদের চেয়ে খুব নিকৃষ্ট। এই জন্য তারা হতভম্ব হয় না। তারা তো সূর্য নিজেরা বানাইতেই চায়, কি তারা নিজেরা সূর্য বানাতে চায়, বিধান বানাতে চায়।
অলরেডি বানাইছে।
এখন বলতে পারে মাযহাব সাইডটা আপনি ভুল বলছেন, চার মাযহাবই হক, এখানে একটা মানতেই হবে আপনাকে। এবং বলে একটা মাযহাব ফুল ফুল মানতে হবে, কিন্তু পৃথিবীর কেউ এখন পর্যন্ত বলতে পারবে না যে একটা মাযহাবের আসলে শুরু কোথায় শেষ কোথায়, বলতে পারবে কেউ? হুম, বলতে পারবে? বলে যে সব মাযহাবই সত্য, একটা মানতে হবে। তো দেখেন এখানে একটা মজার বিষয়, এই যে রমাদান আসলে চাঁদ নিয়ে হয়, তো ইমাম আবু হানিফার নামে একটা কথা তারা চালু করছে, যদি বলেন যে দেশে দেশে চাঁদ দেখতে হবে। পরে আবার বলছেন উনি কওলুল কাদিম, মানে পুরাতন বক্তব্য আছে ওনার, উনি বলেছেন যে পৃথিবীর যে কোনো প্রান্তে চাঁদ হয় ওইটাই মানতে হবে। আর কাউলুন জাদিদ নতুন বক্তব্য হলো দেশে দেশে। তো উনি এই দুই বক্তব্য ব্যাখ্যা করতেছে, অথচ উনি এটা বলেই নাই। বা ওই নামে কোনো লোক আছে কিনা আল্লাহর ভালো জানেন। আপনি যার পেছনে দৌড়াচ্ছেন ওই নামে কেউ আছে কিনা এটা তো আপনি জানতেছেন।
তাও তো জানি
আপনার তো একশো বছরের রিপোর্ট আছে আপনার কাছে।
না।
তো আপনি বলেন যে গোলাপ শাহ কবে জন্ম হয়েছে, কবে মৃত্যু হয়েছে, কবে কোথায় কি করছে, আমাকে বলেন রেকর্ড, আমরা এগুলো চর্চা করছি, কেউ বলতে পারে না। তো আপনি যে বলেন যে এখানে অমুকে এসে কবর হয়েছে, তার ইতিহাস বলেন, আপনি তো নিজে একজন লিখে দিয়েছে, ফেসবুকে তো কত কিছু লেখে, এরকম লিখে দিয়েছে। আর ফেসবুকটা আপনি এটা সফট কপি পাচ্ছেন অনলাইনে, কিন্তু আগেও তো বই লিখে গেছে না, ওই যে আউলিয়াদের কাহিনী, বারো আউলিয়ার জীবনী, কি জানি কাসাসুল আম্বিয়া, তাজকিরাতুল আম্বিয়া, তাজকিরাতুল আউলিয়া, হ্যাঁ তাজকিরাতুল আম্বিয়া আউলিয়া, এগুলো লিখে গেছে, কিন্তু প্রমাণ আছে আপনার কাছে?
তাজকিরাতুল আম্বিয়া।
তো এইভাবে বলে গেছে যে কথাটা কত বড় মিথ্যা। একটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা এখন বলতে পারতে কি হবে, মানুষের হবে আর নাফস শব্দটা আছে কোরআনে, নাফস, আর যে মারা যায় এই ব্যক্তি, এগুলো ব্যক্তি। দলিল নেন আপনি উনচল্লিশ নম্বর সূরা যে তিরিশ বললাম, এখানে আছে একুশ নম্বর সূরা আম্বিয়ার পঁয়ত্রিশ, তিন নম্বর সূরা আলে ইমরানের একশো পঁচাশি, এবং আরও বেশ আয়াত আছে, এগুলো আপনারা পড়েছেন যে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রতিটি প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। যায়িকা মানে আস্বাদনকারিণী, এখানে কারিণী কেন? কারণ নাফসটা মুয়ান্নাস, স্ত্রী বাচক।
এভরি সিঙ্গেল সোল, আমরা এটাকে মানে মন না স্ত্রীবাচক ব্যবহার করছি। এখন যেমন দেখেন এই যে নফসের ব্যবহারটা দেখেন পাঁচ নম্বর সূরা মায়েদার বা পঁয়তাল্লিশে, ওয়া কাতাবনা, আমি লিখে দিয়েছি, বিধান দিয়েছি, আলাইহিম ফিহা আন নাফসা বিন নাফস, এই জানের বদলে জান, মানে এই যে নফস। কোরআন মুবিনে আপনি কোথাও পেয়েছেন যে কুল্লু রুহিন, প্রতি রুহু মারা যাবে, এমন আছে? তাহলে এই যে কথাটা তুমি রুহের মাগফিরাত, এটা তো বলতেছে অহরহ, কি বলতেছে না? না আপনারা পান না, আমি শুধু পাই, দেন না। হ্যাঁ, এই বারো নম্বর সূরা তেপ্পান্ন দেখেন, অমা উবাররিউ নাফসি, সালাম ইউসুফ বলছিলেন অমা উবাররা ইউবাররিউ, আমি নিজেকে নির্দোষ মনে করি না, আমার নাফসি, আমার নিজেকে, কারণ ইন্নান নাফসা, নিশ্চয়ই নফস, লা আম্মারাতুম বিসু, খারাপের আদেশ করে, তবে ইল্লা মা রাহিমা রব্বি, আমার রব যাকে দয়া করেন সে করে না, কারণ ইন্না রব্বি গাফুরুর রহিম, আমার রব সর্বক্ষমাকারী সর্বদয়ালু।